নমস্কার, সঙ্গে অংশুমান। সবাইকে বলবো একটু সঙ্গ দিন, সাবস্ক্রাইব করুন। তার কারণ হচ্ছে কালকে একটা হিয়ারিং ছিল, আবার আগামীকাল একটা হিয়ারিং আছে কলকাতা কর্পোরেশনে, এবং সব ক্রিটিক্যাল হিয়ারিং, যেখানে বড় বড় রিয়েল এস্টেট কোম্পানিগুলো যারা বিল্ডিং বানাচ্ছেন, এমন এক একটা লিটিগেশনে পড়ে যায় যেখানে প্রায় ধরুন কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়ে গেছে, হট করে কলকাতা কর্পোরেশন গিয়ে বন্ধ করে দিচ্ছে। আর এই বন্ধগুলো যেগুলো করা হচ্ছে, যেগুলো আমি লড়ছি, সবকটা বেআইনিভাবে বন্ধ করা হচ্ছে, ঠিক আছে? যেই জন্য ভিডিওগুলো বানানো, সরাসরি মেয়রের কাছে হস্তক্ষেপ চাইছি, বিষয়গুলো মেয়রের কাছে সঠিকভাবে যাচ্ছে না। মাননীয় মেয়র তার আশেপাশের যে সভাসদরা আছেন, তারা মেয়রকে যা বোঝাচ্ছেন এবং মেয়র সেটাই বুঝছেন। তো মেয়রের কাছে এটাই অনুরোধ যে আইন তো সবার জন্য এক নাকি? এবং যেটা হচ্ছে যে মেয়র এদের কথা শুনে বিভিন্নভাবে ফেঁসেও যাচ্ছেন, পাবলিকের কাছে জিনিসটা অন্য ন্যারেটিভ হচ্ছে আর কি, এবং কোর্টে যখন যাচ্ছে বিশাল অঙ্কের জরিমানা হচ্ছে কলকাতা কর্পোরেশনের। কিন্তু একটা কথা বলি, আমাদের যে বিল্ডিং রুলসটা যেটা মেয়র সাহেব পরিবর্তন করেছে, তাতে ইকোনমিক গ্রোথ কিন্তু যেভাবে বাড়বে, আপনাকে মোটামুটি বলতে পারি যে মার্চ মাসে যদি এটাকে সঠিকভাবে পরিচালনা করা হয়, এবং আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টের এখন ডিজি উজ্জ্বলদা খুবই সহযোগিতা করছেন, যদি এটা সঠিকভাবে পরিচালনা করা যায়, তো আশা করছি এই মার্চ মাসেতে কলকাতা কর্পোরেশন যে প্রত্যেকবার দেখায় আমাদের যে ঘাটতি হয়ে যাচ্ছে, ঘাটতি হয়ে যাচ্ছে, এবার একটা লাভজনক জায়গায় যাবে। কিন্তু মেয়র সাহেবকে মনে রাখতে হবে, তার আশেপাশের যারা আছেন আর কি, সভাসদরা যারা আছেন, তাদেরকে অ্যাডমিনিস্ট্রেশনটা ঠিকঠাক মতো চালাতে হবে। অলরেডি আপনারা জানেন যে ধবল জৈন, যিনি কমিশনার ছিলেন, প্রায় গ্রিপে এনে দিয়েছিল কলকাতা কর্পোরেশনকে, তাকে বীরভূমের ডিএম করা হয়েছে। কলকাতা কর্পোরেশন করতেই পারে, সরকার করতে পারে, কোনো একটা ব্যক্তির ওপর তো একটা সংস্থা চলে না, কিন্তু গ্রিপে এনে দিয়েছিল। আমার মনে হয় কলকাতা কর্পোরেশনকে যে লসের খাতায় যাচ্ছিল, ধবলকে অ্যাটলিস্ট ইলেকশনের পর বদল করতে পারতো, যে একটা গ্রিপ এলো, কেন নতুন কমিশনার তিনি আসবেন, তাকে জিনিসটাকে ধরতে হবে, অনেক বিষয় আছে। এবং একটা অ্যাডমিনিস্ট্রেশন একটা তো হ্যাচারি হয় যে মেয়রের পর কমিশনার আছে, ওএসডি আছে, তারপর ডিজিরা আছে, বিভিন্নভাবে জিনিসটা নামছে। তো গল্পটা হচ্ছে মেয়রের সাথে যে লিঙ্ক আপ, মানে ওএসডি লেভেলের যে লোকগুলো আছে, বেশিরভাগ ক্ষেত্রে যারা রিটায়ার হয়ে গেছে তাদেরকে বসানো হচ্ছে টেকনিক্যাল অ্যাডভাইজার হিসেবে, যেমন দুয়াকে বসানো হয়েছে, আর মেইন অ্যাডভাইজার হচ্ছে তো কালীবাবু। এই জায়গাগুলোকে মেয়রকে একটুখানি ঠিক করতে হবে। না ঠিক করলে কি হচ্ছে যে আপনাকে মনে রাখতে হবে, কলকাতার যদি রেভিনিউ আপনি বাড়াতে চান তো ছোট ডেভেলপাররাই আপনাকে কিন্তু বেশি সহযোগিতা করবে। আর পার্টির জন্য মাল তুলতে গেলে সেটা হচ্ছে বড় ডেভেলপার, কিন্তু তাতে কিন্তু আপনি বদনাম হচ্ছেন বেশি, পুকুর বোঝাই করে দিচ্ছে, ঠিক আছে। অনেক কেস আছে, আমার কাছে তথ্য না হলে আপনাকে আমি সরাসরি বলি না। আপনার ফ্যাক্ট যেটা সেটাকে সারপ্রাইজ করছে, সারফেস করছে, করে সেটাকে বিল্ডিংগুলোকে স্যাংশন নিচ্ছে এনকেডিএতে। আমি নাম বলছি না, সেই 26 তলা বিল্ডিংয়ের ভাঙার অর্ডার হয়েছে এবং এনকেডিএর যে অফিসাররা আছে তাদের এগেনস্টেও পুলিশি অ্যাকশন নেওয়ার জন্য কথা বলা হয়েছে। এবং সম্প্রতি তো আপনি দেখতেই পাচ্ছেন আপনার স্টাফ 8 কোটি টাকার সম্পত্তি বানাচ্ছে, এবং শুধু ও একা নয়, কলকাতা কর্পোরেশনের এরকম কিছু অসাধু ইঞ্জিনিয়ার আছেন যাদের জন্য ডিপার্টমেন্ট বদনাম হচ্ছে, এবং 8 কোটি কেন আরও বেশি সম্পত্তি পাওয়া যাবে, যার তথ্য প্রমাণ অলরেডি আমার কাছে আছে। কিন্তু কেন দিই না, এটার বক্তব্য হচ্ছে আমরা প্রফেশনাল, আমরা ব্যবসা করতে এসেছি, কোনো ভয় টয়ের জন্য নয়। এটা দেখার দায়িত্ব হচ্ছে আপনার, ঠিক আছে, আপনার ডেটা কালেকশন করার দায়িত্ব। আমি তো ওপেনলি ইউটিউবে বলছি, ফেসবুকে বলছি, আপনার নাম করে মার্কেট থেকে টাকা উঠছে, মেয়রের নাম করে মার্কেট থেকে টাকা উঠছে, এবং সেটা মেয়রের পাশের লোকই করছে। যারা ফেসবুকেতে মেয়রের সাথে ছবি তুলছেন, ঠিক আছে, এবং তারাই কর্পোরেশনের বিভিন্ন জায়গায় যাদের কোনো লাইসেন্স নেই, আমাদের তো লাইসেন্স আছে, এলবিএস বা স্ট্রাকচার ইঞ্জিনিয়ারিংয়ের একটা লাইসেন্স আছে, আর কিছুদিন বাদে লয়েরও অন্তত অ্যাটলিস্ট জজ কোর্টে প্র্যাকটিস করারও একটা লাইসেন্স হয়ে যাবে আমার কোর্সটা শেষ হলে। যাদের লাইসেন্স আছে তারা কখনো মেয়রের নাম করে টাকা তুলবে না, ঠিক আছে। কিন্তু যাদের এরকম লাইসেন্স নেই সেই সমস্ত ব্যক্তিরা মেয়রের নাম করে কিন্তু টাকা তুলছে। তো এই বিষয়গুলো দেখবেটাকে দেখতে আপনাকেই হবে। এবং টাকা তুলছে ঠিক কথা, কিন্তু কাজটাও করে দিতে পারছে না, সেই কাজ আবার ঘুরে ফিরে আমাদের কাছেই আসছে, সেই কাজ ঘুরে ফিরে আমাদের কাছেই আসছে। এবং আপনারা যারা আমার ভিডিওগুলো শুনছেন, যে কোনো ক্রিটিক্যাল জিনিস হবে আপনারা জানবেন যে কোনো হিয়ারিং সেকশন সেটা আইদার বিল্ডিং হোক, বিল্ডিং রিলেটেড 401 হোক বা বিল্ডিংয়ের অন্যান্য রিল্যাক্সেশন, আপনার পেপারস অ্যাকচুয়াল কথা বলবে। কেউ বলল যে আমি বলে দিচ্ছি, মেয়রকে গিয়ে বলে দেবো, মেয়র ফোন করে দেবে, ডিপার্টমেন্ট ছেড়ে দেবে, এই যে ভুল একটা ভ্রান্ত ধারণা আপনাদের, এইটাকে মাথা থেকে উড়িয়ে দিন। আপনাকে পেপারসকে সাজাতে হবে। পেপার সাজানো মানে ফ্যাক্টটাকে বলতে হবে। আমরা সেই কেসগুলোই মুভ করি যে কেসগুলোতে আপনার জায়গা আছে, বলার জায়গা আছে, আর যে কেসগুলোতে বলার জায়গা নেই, ভুল করে নিয়েছেন, আপনাকে প্রে করতে হবে, সারেন্ডার করতে হবে। এবং সেক্ষেত্রে মেয়র অনেক প্রে যারা করেছেন তাদের কিন্তু ছেড়েও দিয়েছেন, ছেড়েও দিয়েছেন যে মানুষের রিলিফ হোক, গরিব লোক করে ফেলেছে। কিন্তু বক্তব্যটা হচ্ছে যে অনেকে আছে পয়সা দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, কাজটাও হচ্ছে না। আমাদের কাছে আবার ঘুরে ফিরে সেই ফাইল আসছে এবং সেই ফাইলে দেখছি কোনো মেরিট নেই। যদি মেরিট না থাকে সরাসরি মেয়রকে বলা, রিল্যাক্স করে দাও, উনি করে দেবেন। যদি মনে হয় এটা রিল্যাক্স করা যাবে, একদম গরিব লোক করে ফেলেছে, প্রতারিত হয়েছে, বিভিন্ন প্রমোটাররা ইললিগাল করেছে, করে পালিয়ে গেছে, ঠিক আছে, যারা ওখানে ফ্ল্যাট নিয়েছেন তাদের কি হবে? দেখা গেল যে টেকনিক্যালিটি একটা বাড়িকে রেগুলারাইজ করতে গিয়ে আমাদের হয়তো কিচ্ছু পরিবর্তন করা যায়, হয়তো পুরোটা রিটার্ন করা গেল না, কিছুটা ছাড়তে হলো, কিন্তু সেই মানুষটার কিন্তু মাথার ওপর থেকে ছাদটা চলে গেল না। আর আপনারা যারা প্রতারিত হচ্ছেন, সেই একটা ব্যক্তিকে টাকা দিচ্ছেন, সে তো মুভমেন্টই করছে না, বা হয়তো সে মেয়রের কাছে গিয়ে বলতে গেলেও তাকে একটা পড়াশোনা দরকার যে এটা এই রুলসে এই সেকশানেতে বেরোতে পারে। মেয়র বলল না, আমি করবো না, হয়ে গেল, সে তো টাকা নিয়ে বসে গেল। এদিকে জিনিসটা ভোগের মা হয়ে গেছে। ড্রেনেজ কানেকশান যেটা ডিজি দেবে, সেটা বোরোতে গিয়ে মেয়রের নাম করে বলছে যে মেয়র বলেছে করে দিন। আরে আইনেই নেই তো সে করবেটা কী করে? তাকে লিখতে হবে 18 ইঞ্চির ওপর তার পাইপ আছে, সেই পাইপ যাবে ডিজির কাছে, ডিজি ওখান থেকে মাইসির অ্যাপ্রুভাল নেবে, মেয়র সাহেবের অ্যাপ্রুভাল নেবে, বড় ছাড়তে পারবে? আমি নিয়ে নিচ্ছি 4 লাখ 5 লাখ টাকা আমি তার কাছ থেকে নিয়ে নিচ্ছি। সুতরাং সাবজেক্টের মধ্যে আপনাকে ঢুকতে হবে। সাবজেক্টের মধ্যে না ঢুকলে আইন কারুর নয়, আইনটা মানে আমাদের যে federal structure, no one above rules, no one above act. তো আপনাকে আইন মেনে করতে হবে। যেখানে আইনে আপনি দেখতে পাচ্ছেন যে নেই, আপনি ভুল করে ফেলেছেন, ঠিক আছে, আপনার অনেক টাকা ক্ষতি হয়ে যাবে যদি এই বিল্ডিংটাকে আপনাকে বন্ধ করে দেওয়া হয়, তাহলে কি করতে হবে, সলিউশনটা কি, মডিফাই করে আসা যাবে কি না, তখন আপনি গিয়ে প্রেয়ার করতে পারবেন মেয়র সাহেবকে। এবং আমার দেখা ইদানিংকালে মেয়র সাহেব এই ধরনের যারা একদম গরিব মানুষ, প্রান্তিক মানুষ করে দিয়েছেন, ঠিক আছে। এবার যারা একদম বদমাইশি করছে, যে তিনতলা বাড়ি সে স্যাংশন নিয়েছে, তার প্রফিট অলরেডি উঠে গেছে, তারপরে সে বলছে আমি আরও দুটো তলা তুলব, তুলছে, ঠিক আছে, বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। এবার যারা ওনার্স আছে সেই ওনার্সরা প্রবলেম ফেস করছে। তো সুতরাং এই বিষয়গুলো কেন ভিডিওগুলো করা, যে একটা সরকারকে মালাইন করছে কিন্তু কিছু মানুষ, এবং সেই মানুষগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে মেয়রের আশেপাশের লোক, যারা মেয়রের বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছে, যারা মেয়রের সাথে ছবি তুলছে, ফেসবুক করছে, তারাই গিয়ে কিন্তু এই অপকর্ম করছে। তো আমি মেয়রকে বলবো, আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টে এটা বলে দিন যে আপনার নাম করে যদি কেউ করে, আপনাকে যেন আগে ফোনটা করে, যে আপনার নাম করে বলছে যে এই লোকটা আমার সাথে মেয়র বলেছে আপনি করে দিন, এই কথাটা বলার অর্থের সাথে সাথে যেন সে ফোনটা করে বা ফাইলটা নিয়ে আপনার কাছে যায় যে এই লোকটা এসেছে এই করতে বলেছে। বিভিন্ন জায়গায় এইটা করছে এবং মেয়র ফিরহাদ হাকিমকে বদনামটা হচ্ছে, আর কিছুই নয়। আর ফিরহাদ হাকিমের জিনিস হচ্ছে যাকে ভরসা করেন তো তাকে তার জন্য জান প্রাণ দিয়ে দেবে। আর এই ভরসার মাসুল কিন্তু ফিরহাদ হাকিমকে আজকে ভুগতে হচ্ছে। এবং সাধারণ মানুষ যারা ফিরহাদের পাশে ছবি দেখিয়ে যারা কাজগুলো করছে তারাও কিন্তু ডুবছে। তো বিষয়গুলোকে আমি ফোকাস করছি যে নো ওয়ান, কলকাতা কর্পোরেশনের বিল্ডিং রুলস আর কলকাতা কর্পোরেশনের বিল্ডিং অ্যাক্টস, এই দুটোর আগে কিন্তু কিছু হয় না। আপনাদের রিসেন্টলি কালকে যে হিয়ারিংটা করতে যাব, সেই হিয়ারিংটা তো অদ্ভুত হিয়ারিং। একটা লিগাল ইয়ারের সমস্যা, কলকাতা কর্পোরেশন স্যাংশন দিয়ে দিয়েছে। কিসের ভিত্তিতে স্যাংশন দিয়েছে? একটা দেবত্ব সম্পত্তি, সেটা কোর্ট অর্ডারের ভিত্তিতে বিল্ডিংটা স্যাংশন হয়েছে, বিল্ডিংটা হয়ে গেছে G+3। এখন কোনো একজন এসে বলছে যে আমার বংশধর, মানে তার দাদুকে নাকি ডিপ্রাইভ করা হয়েছিল। একটা চিন্তা করুন, এক শতক বা মানে 100 বছর আগে বা 80 বছর আগে তার দাদুকে ডিপ্রাইভ করা হয়েছিল, সে ওই শেয়ার হোল্ডারের একজন বলে তিনি অলরেডি কোর্টে কেস করেছেন। কোর্টে কেস করাতে কোর্ট তাতে কোনো স্টে অর্ডার দেয়নি এবং তৃতীয় নম্বর কেসটা করতে গিয়েছিল কর্পোরেশনের নামে, সেটা নাকচ করে দিয়েছে। কিন্তু ওই যে বললাম, মেয়র সাহেবকে খুশি করার জন্য কোনো এক কলকাতা কর্পোরেশনের, আমি নাম করছি না, ব্যক্তি তার কাছ থেকে মাল নিয়েছে, নিয়ে একটা 401 নোটিশ ধরিয়ে দিয়েছে। এবং ডিজি পর্যন্ত, বিল্ডিং ডিপার্টমেন্টের ডিজি পর্যন্ত খুবই অসন্তুষ্ট প্রকাশ করছেন যে এখন ব্যাপারটা হচ্ছে তার কাছে অর্ডার এসে গেলে সে কিছু করতে পারে না, এটা মানতে হবে, তাকে তো অর্ডারটা ফলো করতে হবে। তো অবভিয়াসলি এই হিয়ারিং অর্ডার একটা করানো হয়েছে, সেই হিয়ারিং অর্ডারটা ফার্স্ট অর্ডারেতে এত বদমাইশ লোক, অর্ডারটা উইথড্র করার জন্য হিয়ারিং অর্ডার করলো, সেখানে অর্ডারটা দিল অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টকে, ঠিক আছে, আর বিল্ডিং ডিপার্টমেন্ট মারছে 401। বিল্ডিং ডিপার্টমেন্টকে তার আগে উইদাউট হিয়ারিং করে একটা অর্ডার দিয়ে দিয়েছে, তুমি 401 করে বন্ধ করে দাও।
আর নিজে যখন বোথ পার্টি হিয়ারিং করেছে, সেখানে অর্ডার দিচ্ছে অ্যাসেসমেন্টকে যে না, এটা কেস চলছে, যেহেতু টাইটেল ডিটের মামলা কলকাতা কর্পোরেশন এন্টারটেন করতে পারে না, সুতরাং স্ট্যাটাসকো মেনটেন করো। সেই অর্ডারটা দিচ্ছে অ্যাসেসমেন্ট ডিপার্টমেন্টকে, আর বিল্ডিং ডিপার্টমেন্টকে উইদাউট হিয়ারিং সেই অর্ডারটা দিচ্ছে বিল্ডিং ডিপার্টমেন্টকে। অদ্ভুত বিষয় না? তো আমি অলরেডি অমৃতা সিনহার, জাস্টিস অমৃতা সিনহার হাইকোর্টের ঠিক এই ধরনের মামলার তার যে অর্ডার অলরেডি প্লেস করেছি, কালকে হিয়ারিং আছে, আমি কালকে হিয়ারিংয়ে তো কী হলো আপনাকে বিকেলবেলা বলবো, কেন এটা আমাদের উইনিং স্ট্যাটাস, ঠিক আছে। তো I am the professional, obviously আমি আমার ফিজ নিয়েছি, এইসব কেসগুলোতে আমাদের একটু মোটা ফিজই হয়। তো এগুলো নিয়ে বিল্ডিংটাকে আমরা ছাড়াবো, এবং শুধু ছাড়াবো না, এই বিল্ডিংটার আমি দেখছি এটা G+4 হয়, G+4 হয়, যে কোনো কারণে সে G+3 করেছে, এখন G+4 পাবেন আপনি। কেন আপনি ইকোনমিক গ্রোথ দরকার। একটা কালকে মমতা ব্যানার্জি বলছেন যে আমি চাকরি দেবো, দেবেনটা কোথায়? আপনি যদি ছোট ছোট প্রজেক্টগুলোকে যারা অন্যায় করছে না, আপনার কলকাতা কর্পোরেশনের কিছু অফিসার আছেন যারা টাকার বিনিময়ে এই কাজগুলো করছে, তার পকেটে তো টাকাটা ঢুকে গেছে। তুমি যখন টাকা নিয়ে এই কাজগুলো করলো, টাকা নাও কিন্তু প্রোডাক্টিভ হও, টাকা নিয়ে তুমি রিলিফটা দাও না, তাকে রিলিফ দাও, তাকে বোথ পার্টি যখন হিয়ারিং হচ্ছে তুমি রিলিফ দাও, তা দিচ্ছ না কেন? সুতরাং বিষয়টাকে আমি বলবো, তার আগে আমি বলছি সাবস্ক্রাইব করে রাখুন, এরকম বিভিন্ন বিষয় নিয়ে কলকাতা কর্পোরেশনের ল ম্যাটার নিয়ে আপনাদের কাছে আসবো, আর আশা করছি আপনাদের সমর্থন পাবো। Thank you.